মহান আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত আত্মা। প্রশান্ত আত্মা বলে এমন মানুষকে বোঝানো হয়েছে যে কোনো প্রকার সন্দেহ ও সংশয় ছাড়াই এক আল্লাহকে নিজের রব এবং নবীগণ যে সত্য দ্বীন এনেছিলেন তাকে নিজের দ্বীন ও জীবন বিধান হিসেবে গণ্য করেছে। আল্লাহ ও তার রাসূলের কাছ থেকে যে বিশ্বাস ও বিধান পাওয়া গেছে তাকে সে পরিপূর্ণ সত্য বলে মেনে নিয়েছে। তার পরের আয়াতে বলা হয়েছে, চলো তোমার রবের দিকে এমন অবস্থায় যে তুমি সন্তুষ্ট ও প্রিয়পাত্র। এ কথা তাকে মৃত্যুকালেও বলা হবে, যখন কিয়ামতের দিন পুনরায় জীবিত হয়ে হাশরের ময়দানের দিকে যেতে থাকবে, সে সময়ও বলা হবে এবং আল্লাহর আদালতে পেশ করার সময়ও তাকে একথা বলা হবে। প্রতিটি পর্যায়ে তাকে এ মর্মে নিশ্চয়তা দান করা হবে যে সে আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাচ্ছে। তার পরের আয়াতে বলা হয়েছে, শামিল হয়ে যাও আমার নেক বান্দাদের মধ্যে এবং প্রবেশ করো আমার জান্নাতে।